গণ অধিকার পরিষদ নিবন্ধন পাওয়ায় কিশোরগঞ্জের হোসেনপুরে আনন্দ মিছিল ও সমাবেশ করেছে দলীয় নেতাকর্মীরা। এ উপলক্ষে শুক্রবার বিকেলে উপজেলার হাসপাতাল মোড় এলাকা থেকে আনন্দ মিছিল বের করা হয়। পরে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কুড়িঘাট এলাকায় সংক্ষিপ্ত সমাবেশ করে। সমাবেশে বক্তব্য রাখেন শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান খান, কিশোরগঞ্জ জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, জনি মিয়া, ইমরান মিয়া, গণ অধিকার পরিষদ নেতা হুমায়ুন কবির, জেলা যুব অধিকার পরিষদের সিনিয়র সাংগঠনিক সম্পাদক ইয়াস খান, হোসেনপুর উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি রিপন রাজ, সাধারণ সম্পাদক মুস্তাকিম মিয়া, শ্রমিক অধিকার পরিষদের আহ্বায়ক রুবেল, ছাত্র অধিকার পরিষদ নেতা সালমান মিয়া, নাইম, রোমান, সুমন মিয়া, জাহাঙ্গীর প্রমুখ।
জনগণের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, যুবকের।